নমস্কার বন্ধুরা, ঈশান এন্টারপ্রাইজের শোরুমে আপনাদের সকলকে স্বাগত। ঈশান এন্টারপ্রাইজের শোরুমে পাওয়া যাচ্ছে ধান কাটা রিপার, যা মাত্র এক লিটার তেলে তিন থেকে সাড়ে তিন বিঘা জমির ধান কেটে লাইন করে দিচ্ছে। এছাড়াও আমাদের এখানে পাওয়া যাচ্ছে টু ইন ওয়ান মেশিন। এই মেশিন দিয়ে একসাথে আপনারা অনেক ধরনের কাজ করতে পারবেন, যেমন ধান থেকে চাল বার করতে পারবেন প্রতি ঘন্টায় চারশো কেজি, অন্যদিকে নব্বই থেকে একশো কেজি মশলা কিন্তু আপনারা এই মেশিনের সাহায্যে গুঁড়ো করে ফেলতে পারবেন। এছাড়াও গম ভুট্টা ভাঙতে পারবেন সত্তর থেকে আশি কেজি প্রতি ঘন্টায়। তাহলে আর দেরি করছেন কেন? এক্ষুনি স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে অর্ডার বুক করুন। এছাড়াও আমাদের এখানে পাওয়া যাচ্ছে মিনি পাওয়ার টিলার বত্রিশ ফালের গাড়ি, যা মাত্র এক লিটার তেলে তিন থেকে সাড়ে তিন বিঘা জমির মাটি চাষ করতে পারে। এই মিনি পাওয়ার টিলার এবং তার সাথে যতগুলো মেশিন আপনাদেরকে দেখালাম সবগুলোতেই কিন্তু দুর্গাপূজা উপলক্ষে বিশেষ ছাড়ের বন্দোবস্ত রয়েছে। এছাড়াও আমাদের কাছে রয়েছে চ্যাম্পিয়ন কোম্পানির রিপার। আমাদের অল ওভার ইন্ডিয়াতে ফ্রি হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে, সাথে সাথে স্টক রয়েছে প্রচুর। সুতরাং আপনাকে স্টক নিয়ে আর চিন্তাভাবনা করতে হবে না। আপনি যতগুলো অর্ডার করতে চান এক্ষুনি স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে অর্ডার বুক করুন। আমাদের ফ্রি হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে, কিন্তু যদি আপনারা সরাসরি দোকানে চলে আসতে চান তাহলে আর দেরি না করে চলে আসুন কোচবিহার মিনি বাস স্ট্যান্ডে অথবা শীতলকুচি হাসপাতালের সামনে। তাছাড়া সব সময় টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমাদের এখানে আপনাদের হোয়াটসঅ্যাপের সুবিধা রয়েছে। আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন কিংবা হোয়াটসঅ্যাপ করুন। ধন্যবাদ।